বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে এই গড়বে আল্লাহর হুকুমা গড়বে গড়বে খেলাফতের জনগণলন্ডিত আগামি যারা নিরকাঙ্ক্ষিত আগামি নন্দিত আগামি কুরআনের কাঙ্ক্ষিত আগামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী নিরিমা নতুন কথা বলবে নজিরা দ্বিগুণ বেগে চলবে নিরিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী পাখিরা নতুন গানে গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গানে গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন সূর্য জানি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী হার মানুষ আর মতো হাত পা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পারবে না জুলুমার মারো বিচার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ ইসলামী লাঞ্ছিত শ্রমিকের হবে বঞ্চিত কৃষকের হবে যায় লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় অধিকার পাবে মুক্তিকামী মুক্তি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী শহীদ রক্ত বাস্তবে ইসলামী রাষ্ট্রের রূপ নেবে শহীদের রক্ত ভাস্ত ইসলামী রাষ্ট্রের রূপ নেবে সব ব্যথাবে ধরা হবে বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গোড়বে আল্লাহ হুকুমার ঘরবে গোড়বেলা ফতে রাশেদার জনগণ নন্দিত আগামী পুরানের কাঙ্ক্ষিত আগামী আগামী জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী